Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
সুতির ছাপঘাটি কেডি বিশ্ববিদ্যালয়, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস তার নিজস্ব কেন্দ্র, এটি নিজস্ব বুথ, এবং সেখানে ছাপ্পা ভোটের অভিযোগে তিনজনকে আটক করা হলো। তিনজনকে আটক করে এই মুহূর্তে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে পুলিশের তরফে পুলিশ আসে এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারাও আসেন। তারা এই পুরো ঘটনায় তাদেরকে আটক করেন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান একজন আটক করেন এই তিনজনকে, এবং তার বক্তব্য হচ্ছে দুপুর 2টোর থেকে টানা এই তিনজন বারবার বারণ করা সত্ত্বেও বিভিন্ন জনের নামে ছাপ্পা ভোট দিচ্ছিলেন।
না স্যার, আমি কুসুর রথ বেচতে গেছিলাম, বাড়ি এলাম, ছেলেটা ঘুমিয়ে, আমি ঘুমিয়ে থাকবে, আমি আসছি, ভোটটা দিয়ে আসছি। আমি কুসুর রথ বেচে এক্ষুনি এলাম।
তোমাদের নথি রয়েছে তো, তোমাদের নথি রয়েছে তো, পুলিশ নিয়ে যাচ্ছে।
দেখুন আমার কিচ্ছু নেই, আমি ভোট দিয়ে দিয়ে যাইনি।
ছাপ্পা ভোট দিচ্ছিলে তোমরা?
না স্যার, আমি যাচ্ছিলাম এখান দিয়ে, তারপর আমাকে ওরকম করে জবরদস্তি পাঠালো ভোট দিতে।
এটা কি কে পাঠালো?
কে পাঠালো? কে পাঠালো?
কে পাঠালো
স্যার? ওই যখন লোকগুলো বসেছিল ওরা পালিয়ে গেছে, আমার দেওয়ার ভিতরে আসছে না।
তোমাদেরকে? পাঠালো ছাপ্পা ভোট দিতে?
হ্যাঁ,
হ্যাঁ, তাদের কথা ছাপ্পা ভোট দিতে এলে?
দিয়ে দিয়ে পালিয়ে গেছে।
কে নথি দিয়েছিল তোমাদেরকে?
না স্যার, আমরা চিনি তো, আমি এখান দিয়ে আসছিলাম হেঁটে দিয়ে,
হ্যাঁ, কে কে তোমাদেরকে দিল নথি? তাদের কথা তুমি ছাপ্পা ভোট দিতে এলে?
ওখানে লোক বসেছিল।
কার ভোট দিতে এসেছিলে তোমরা? কার ভোট দিতে এসেছিলে?
আমি আমার ভোট দিয়েছি স্যার, আমি ভোট দিয়ে যাইনি স্যার।
ছাপ্পা ভোটের অভিযোগে ধরা হয়েছে এরকম আমার কাছে কোনো খবর নেই স্যার। আমরা এখানে শান্তিপূর্ণভাবে ভোট করছি, ভোট ঠিকঠাকই হচ্ছে।
আপনার কাছে কি খবর আছে?
আমার কাছে কোনো খবর নেই এ সম্পর্কে।
এই মুহূর্তে এই প্রিমাইসেস থেকে তিনজনকে ধরে নিয়ে যাওয়া হলো, এটা তো জানেন?
না, ধরে নিয়ে গেছে এটাও জানি না তো স্যার।
সেটাও জানেন না।
না
দুপুর 2টোর থেকে এখানে তিনজন ব্যক্তি বিভিন্ন জনের নামে কাগজ নিয়ে এসে ভুয়ো ভোট দিয়ে যাচ্ছে, এই অভিযোগ উঠেছে।
না, সেরকম তো আমাদের বুথে এরকম কোনো রিপোর্ট আমরা দেখিনি।
তাহলে এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং থানার তরফ থেকে যে কাজটা করা হলো সেটা মিথ্যে বলছে?
সে সম্পর্কে তো আমি কোনো ওয়াকিবহালই না, আমি তো নিশ্চিন্তে এখানে ভোট করছি স্যার।
বুথ প্রিমাইসেসের মধ্যে কি ঘটছে সেটা তো আপনার জানার কথা, আপনাকে রিপোর্ট করার কথা।
বাইরে আমার এখানে কোনো কেওয়াস বা কী হয়েছে সে সম্পর্কে ভেতরে কোনো কিছু আসেনি।
কেন্দ্রীয় বাহিনীর তরফে এখানে জওয়ানরা আসেন, জিজ্ঞাসাবাদ করেন, থানায় খবর দেওয়া হয়। এরপর থানার তরফে, পুলিশের তরফে এই তিনজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। ছাপ্পা ভোটের ক্ষেত্রে তৎপরতা দেখালো কেন্দ্রীয় বাহিনী। ক্যামেরায় অমিত দাসের সঙ্গে Sourav Dutta, TV9 Bangla, Suti.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.